হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অনেক দিন পর তোমাদের সঙ্গে বড় একটা লং ভিডিও নিয়ে আসলাম। তোমরা তো চিকেন কিমার অনেক রকমভাবেই রেসিপি করে খেয়েছো, তবে এইভাবে একবার করে খেয়ে দেখো বাড়িতে, রাত্রেবেলা রুটিতে কিন্তু অসাধারণ লাগবে। দেখো কি কি লাগছে। এখানে লাগছে টমেটো, লঙ্কা, অনেকটা পরিমাণ পেঁয়াজ, আদা আর রসুন। দেখো বন্ধুরা, আমি এখানে কিন্তু অনেকটা পরিমাণ সর্ষের তেল নিয়েছি, তোমরা চাইলে সাদা তেল নিতে পারো। তেলটা বেশ গরম হয়ে গেলে দেখো আমি কিন্তু বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু আমি বেশ একদম ছোটো ছোটো করে কেটেছি। পেঁয়াজটা কিন্তু বেশ অনেকক্ষণ সময় ধরেই কিন্তু ভালোভাবে ভাজবো, লাল লাল হয়ে যাওয়া অবধি। দেখো আমি সুন্দর করে কিন্তু নেড়ে ভেজে নিচ্ছি, তোমরা এইভাবে ভেজে নিও। এবং পেঁয়াজটা ভাজার সময় দেখো বেশ আমি অনেকটা পরিমাণ কিন্তু এখানে নুন দিলাম। নুন দিলে কি হবে, পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এবং ভাজাটাও খুব ভালো হবে। দেখো ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণ। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেওয়ার পরে ঢাকনা খুলে দেখো কি সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এরপরে আবার একটু নাড়িয়ে দিলাম। নাড়িয়ে দিয়ে এবার কিন্তু এখানে আদা আর রসুন লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এখানে কিন্তু রসুনের পরিমাণটা অনেকটা বেশি হবে। দেখো সবটা দিয়ে কিন্তু আমি ভালোভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এখানে দেখো আমি কিমাটা সুন্দর করে ধুয়ে রেখেছি, এখানে চারশো কিমা আছে। দেখো তারপরে কিন্তু আমি মশলাটার মধ্যে বেশ অনেকটা পরিমাণ টমেটো অ্যাড করলাম। এখানে কিন্তু বড় সাইজের দুটো টমেটো আমি দিয়েছি। দেখো টমেটো দিয়ে কিন্তু নুন হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলা, টমেটো, নুন, হলুদ সব একসঙ্গে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। কষানোর সময় কিন্তু গ্যাসটা আমি হাই ফ্লেমেই রেখে দিলাম। দেখো মশলাটা কিন্তু বেশ অনেকটাই কষানো হয়ে গেছে, পুরোপুরি হয়নি। তারপর দেখো এখানে মাংসের কিমাটা কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলার সঙ্গে কিমা দেখো সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো সুন্দর করে মেশানো হয়ে যাচ্ছে। এরপর কিন্তু আমি আবারও হালকা হাতে মাংসের সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি আর বারবার করে নেড়ে দিচ্ছি যাতে নিচের থেকে না লাগে। তার জন্য দেখো আমি ওপর থেকে আবার একটু ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে আবার দেখেও দেখে নিচ্ছি মাংসটা ভালোভাবে সেদ্ধ হচ্ছে কি না হাত দিয়ে, আর কিন্তু মশলাটা নিচ থেকে লেগে যাচ্ছে কি না সেটাও চেক করছি। দেখো কিমাটা কিন্তু বেশ অনেকটাই আমার কষানো হয়ে গেছে। দেখো নিচ থেকে লেগে লেগে যাচ্ছে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করেই আমি কিন্তু কিমাটা কষাবো। দেখো কিমাটা মোটামুটি কষানো হয়ে গেছে। তারপর কিন্তু আমি এখানে জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। সব মশলা দিয়ে দেখো আমি আবারও ভালো করে নাড়িয়ে নিচ্ছি। গ্যাসটা কিন্তু আমার একদম লো ফ্লেমে ছিল। দেখো সব মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেছে। ঠিক এই সময় কিন্তু বেশ অল্প পরিমাণ কিন্তু গরম জল আমি দিয়ে ভালো করে মিশিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট ঢেকে রাখার পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি আমার চিকেন কিমাটা রেডি হয়েছে কিনা। দেখো ভালো করে নাড়িয়ে দিচ্ছি এবং চিকেনটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর মশলার মধ্যেও কোনো গন্ধ নেই। এরপর আবার একটু ঢেকে রেখে দিলাম দু তিন মিনিট মতো।
দু তিন মিনিট ঢেকে রাখার পর ঢাকনা খুলে আমি ওপর থেকে বেশ অনেকটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর দিলাম বেশ অনেকটা পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি কাঁচা লঙ্কা দিয়ে আমি ওপর থেকে অল্প একটু দেখো আমি লেবুর রস ছড়িয়ে দিলাম। ব্যাস, রেডি হয়ে গেল কিমা ভর্তা। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, কথা দিলাম অসাধারণ লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সামনে দেখা হবে নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে।